এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে বর্ণনা করেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াগশা ইল্লাল্লাহ। আমার আল্লাহ বলেন, নিশ্চয়ই মসজিদ নির্মাণ করবে ওই ব্যক্তি যেই ব্যক্তি আমি আল্লাহর উপর ঈমান এনেছে, আমি আল্লাহকে একমাত্র বিশ্বাস করেছে, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছে, কিয়ামতের উপর বিশ্বাস রাখিয়াছে এবং নামাজ ঠিকমতো আদায় করিয়াছে, যাকাত ঠিকমতো আদায় করিয়াছে, আর কি করেছে? ওয়ালাম ইয়াগশা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত আর কাউকে ভয় করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলতেছেন, ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আমার আল্লাহ পাক বলেছেন, ওই ব্যক্তি সৎ পথ প্রাপ্ত, আল্লাহর পক্ষ থেকে ওই ব্যক্তি সৎ পথ প্রাপ্ত। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ পাক বলতেছেন, নিশ্চয়ই মসজিদ নির্মাণ করবে ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছে, কিয়ামত হবে, কিয়ামতের দিন জবাব দিতে হবে, এই ভয় যার উপরে আছে, যার দিলের ভিতরে আছে, যার অন্তরে দফন করেছে, ওই মানুষগুলা দুনিয়ার জমিনে মসজিদ নির্মাণ করবে এবং ঠিকমতো নামাজ আদায় করবে, ঠিকমতো যাকাত দিবে। আমাদের দেশে তো মসজিদ নির্মাণ করা হয়, বর্তমানে এক মসজিদে মতর অমিলে দেখছনি, মসজিদে তারা এক কথা বলবে আর আমি এক কথা বলবো, আমার কথা বুঝলে তাহলে এই মসজিদ দিতাম না, আর ওটা করে নেবে। এই মতের উপর ভিত্তি করে আমাদের দেশে বেশি মসজিদ হয়, ঠিক কিনা? হ্যাঁ, মন চাইছে, হ্যাঁ আমার কথা শুনলো না, মানলো না, আমি একটা মসজিদ করে দিই। কিন্তু না, মসজিদ ওই মানুষ করবে যার ভিতরে আল্লাহর ভয় আছে, কিয়ামত কি বিশ্বাস করে, ঠিক মতো নামাজ পড়ে, ঠিক মতো যাকাত দেয়, আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না। কিন্তু আমাদের সমাজে অধিকাংশ মসজিদ নির্মাণকারী দেখা যাবে কি করতেছেন, মতের অমিল না, ঠিক আছে না? তো মুসলমান বন্ধুগণ, মসজিদ নির্মাণ করা অত্যন্ত ভালো তকদির মানুষের পরিচয়।